ডক্টর Muhammad ইউনূসকে নিয়ে কিভাবে কেউ চিন্তা করতে পারে প্রধান উপদেষ্টা হওয়ার? যেই মানুষটি ইসরায়েলের মতো দেশকে একশো কোটি টাকা ডোনেট করে, সে কিভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হতে পারে? যখন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আত্মত্যাগের পর দেশ স্বাধীন হলো, তখন থেকে সবাই ডক্টর Muhammad ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দেখতেছে এবং তিনি হয়েছেন, যার ফলে ডক্টর Muhammad ইউনূসকে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে এরকম কিছু বিতর্ক পোস্ট ঘুরে বেড়াচ্ছে যেটা অ্যাকচুয়ালি মিথ্যা। তো আজকের এই ভিডিওতে voice of friend এসব বিষয়ে উন্মোচন করবে। চলুন শুরু করা যাক। রোমো স্ক্যানার ফ্যাক্ট চেক করে দেখা যায় একশো কোটি টাকা ডোনেট খবরের নিউজ পিক আসলে এডিট করে বানানো। যাই হোক, ডক্টর Muhammad ইউনূসের ব্যাপারে সবাই যে তথ্য জানে সেটা হলো তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। কিন্তু আসলে অনেকেই যেটা জানেন না, ওনার মধ্যে বিশ্বব্যাপী এমন কিছু অর্জন রয়েছে যেটা বিশ্বের আর কারণ নেই। ইনফ্যাক্ট তার এই অর্জনগুলো জানলে নিজেই বলতে বাধ্য হবেন তার মতো একজন গুণী মানুষ বাংলাদেশে একশো বছর আসবে কিনা সন্দেহ। আমরা অনেকে হয়তো জানি না, পৃথিবীতে মাত্র সাতজন ব্যক্তি আছেন যারা একসাথে নোবেল আমেরিকার presidential award and congressional gold medal এর তিনটি পুরস্কার পেয়েছেন। এরা হলেন Nelson Mandela, Martin Luther King, Mother Teresa সহ আরও চারজন। আর এদের মধ্যেই সপ্তম ব্যক্তি হচ্ছেন আমাদের ডক্টর Muhammad ইউনূস। দুই হাজার বারো সালে ফরচুন ম্যাগাজিনে সারা বিশ্বের টপ বারো জন উদ্যোক্তার লিস্ট তৈরি করা হয়েছিল। সেখানে বিল গেটস আছেন, স্টিভ জবস আছেন, আর আছেন আমাদের ডক্টর Muhammad ইউনূস। জানলে অবাক হবেন, জাপানের সিনিয়র হাই স্কুলের ইংরেজি টেক্সট বইতে আমাদের ডক্টর Muhammad ইউনূসকে নিয়ে একটি চ্যাপ্টার আছে। সব স্কুল ছাত্রছাত্রীরা ওনাকে চেনেন। ডক্টর Muhammad ইউনূস বিশ্বে ক্ষুদ্র ঋণের জনক এবং তার অ্যাসিস্ট্যান্ট বিশ্বের একশোটিরও বেশি উন্নতিশীল দেশ অ্যাডপ্ট করে নিয়েছে। ইনফ্যাক্ট যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশ এই ক্ষুদ্র ঋণের সিস্টেম ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য চালু করেছে। তার এই ক্ষুদ্র ঋণের টার্গেট ছিল দরিদ্র মানুষেরা যাতে ক্ষুদ্র ব্যবসার জন্য দীর্ঘমেয়াদী কিস্তিতে স্বল্প সুদে ঋণ পাওয়ার অধিকার পায় এবং সমাজে ধনী ও দরিদ্রের যে ব্যাপক বৈষম্য সেটা দূর হয়। এছাড়া দলের বিরুদ্ধে লড়াইয়ের প্রযুক্তির ভূমিকা লাগতে পারে এমন দৃঢ়দৃষ্টিসম্পন্ন উদ্যোগে কৃতিত্ব দেওয়া যেতে পারে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আসলে ডক্টর Muhammad ইউনূসের অর্জন নিয়ে যদি সারাদিন ভিডিও তৈরি করি তাহলে শেষ হবে না। শুরু থেকে শেষ পর্যন্ত আরেকটি ভিডিওতে সঠিক তথ্য উপস্থাপন করব। কোথাও কোনো তথ্য নিয়ে আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।